Hi friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে খুবই টেস্টি একটি রেসিপি শেয়ার করছি, মাটন ঝুড়ি ভুনা। এই মাটন ঝুড়ি ভুনাটি খেতে খুবই টেস্টি হয় এবং তৈরি করাও খুব সহজ। মাটন ঝুড়ি ভুনা রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এর টেস্ট আপনাদের মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। মাটন ঝুড়ি ভুনা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি খাসির মাংস 500 গ্রাম। মাংসগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। যেহেতু আমি মাটন ঝুড়ি ভুনা তৈরি করব, এর জন্য মাটনগুলোকে আমি ঝুড়ি ঝুড়ি করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। মাটন ঝুড়ি ভুনা তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। আপনারা চাইলে রেসিপিটি সয়াবিন তেল দিয়েও তৈরি করতে পারেন। তো আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করছি। সরিষার তেল দিয়ে মাটন ভুনা রেসিপিটি খুবই টেস্টি হয়। তেলটি গরম হয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 3 টুকরা দারচিনি, 3টি এলাচ আর একটু জয়ত্রী। জয়ত্রী অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাটনের মধ্যে এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করে। গোটা মশলাটা আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসছে। মশলাটা একটু হালকা করে ভেজে নিতে হবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। মশলাটা আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ মিহি কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, এই জন্য একটু ফেনার সৃষ্টি হয়েছে। আমি গোল্ডেন ব্রাউন কালার করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট আমি পেঁয়াজের সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। সব কিছু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে আমি কষাবো, মাটনের টেস্ট ততটা বেড়ে যাবে। এটি সময় ধরে কষাতে হবে। চুলার আঁচটি মিডিয়াম আঁচে করে অনবরত নেড়ে চেড়ে মশলাটি কষাতে হবে। মশলাটি আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ফেটানো টক দই। টক দইটি দেওয়ার সময় চুলার আঁচটি অবশ্যই কমিয়ে নেবেন, এতে করে দইটা দেওয়ার পর মশলাটার সাথে দইটা কেটে যাবে না। একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
মাটন ঝুড়ি ভুনাটা আমি তৈরি করব একটা প্যাকেট মশলা দিয়ে। আমি এখানে রাঁধুনি প্যাকেট মশলা নিয়েছি, তেহারির মশলা নিয়েছি। এই তেহারির মশলাটা দিয়ে আমি এই ঝুড়ি ভুনাটা তৈরি করব। এতে খুব টেস্টি হয়, এতে ঝুড়ি ভুনাটার ফ্লেভারটা খুব ভালো হয়। আমি এই তেহারি মশলা, রাঁধুনি তেহারি মশলা থেকে 2 টেবিল চামচ মশলা আমি দিয়ে দিব। 2 টেবিল চামচ মশলা আমি, তেহারি মশলা আমি চুলায় মশলার সাথে দিয়ে দিচ্ছি। এখন আবারও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। এতে মাটনের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে এবং খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা অবশ্যই রাঁধুনি তেহারি মশলাটা দিয়ে এই ঝুড়ি ভুনাটা রান্না করবেন, এতে করে মাটনটা খুবই টেস্টি হয়। আমি সামান্য একটু পানি অ্যাড করছি মশলাটি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আমার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই মশলাটা যত বেশি ভালো করে কষাবেন তত গ্রেভির টেস্ট, মাটনের টেস্ট অনেকটা বেড়ে যাবে। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব আমার ধুয়ে পরিষ্কার করে রাখা মাটনগুলো। মাটনটা দিয়ে আমি মশলার সাথে প্রায় 10 মিনিটের মতো হাই হিটে কষিয়ে নেব। প্রথম অবস্থায় আমি হাই হিটে মশলার সাথে কষিয়ে নেব, পরবর্তীতে চুলার আঁচটি মিডিয়াম আঁচে করে কষিয়ে নেব। মশলার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি আমার রেসিপি ফলো করে এই ঝুড়ি ভুনাটি তৈরি করেন খাসির মাংস দিয়ে, দেখবেন এর টেস্ট আপনারা জীবনেও ভুলে যাবেন না। আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন এটি খেতে কতটা মজার হয়। আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
আমি 10 মিনিটের মতো মাংসগুলো হাই হিটে কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এই মাংস দিয়ে আমি প্রথম অবস্থায় কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম টু লো আঁচে করে আমি মাংসটা কষিয়ে নেব। ঢাকনা খুলে নিচ্ছি। মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি চুলার আঁচটি মিডিয়াম টু লো আঁচে করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। টেস্টের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, কারণ আমি এখানে টক দই ইউজ করেছি, এই জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আবার নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবার 10 মিনিটের জন্য। মাটনটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি এবং অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু ভালো করে সিদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ফুটানো পানি। খুব বেশি পানি আমি এখানে দিব না, কারণ এটি আমি ভুনা ভুনা রাখবো, খুব বেশি ঝোল রাখবো না। কারণ যেহেতু এটা ভুনা, মাটন ভুনা, তার জন্য আমি এটি ভুনা ভুনা করব, খুব বেশি পানি দিব না। পানির সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম করে দিচ্ছি। ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি 3-4টি চিড়ে রাখা কাঁচামরিচ। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে আর একটু ঝালও ছড়াবে। ঝালটি আপনাদের টেস্ট অনুযায়ী যে যেমন খেতে চান বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি আরও 5 মিনিটের মতো। আমার মাটনটি হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটি আমার সম্পূর্ণ গলে গিয়েছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর গ্রেভিটা খুব মাখো মাখো হয়েছে। যেহেতু ভুনা, ঝুরি ভুনা, তাই গ্রেভিটা আমি একটু ভুনা ভুনা করেছি, খুব বেশি পাতলা রাখিনি। আপনারা দেখতেই পাচ্ছেন এটি কতটা লোভনীয় হয়েছে।
আমার মাটন ঝুড়ি ভুনা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করব। আমার এই মাটন ঝুড়ি ভুনা রেসিপিটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন এটি খেতে কতটা মজার হয়। এটি গরম ভাত, পরোটা, নান, পোলাও সব কিছুর সাথে সমানভাবে ভালো লাগে। আমার এই রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আবার যে কোনো দিন যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।